এই দেশের সংবিধান যেটা বাহাত্তরের সংবিধান যেটা রচনা করা হয়েছিল, সাতচল্লিশে দেশ ভাগ হয়েছে। সাতচল্লিশে দেশ ভাগ হয়েছে কার থেকে? ভারত উপমহাদেশটা হিন্দু এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে দুইটা দেশে ভাগ হয়েছে, ভারত এবং পাকিস্তান। ভারতকে নাম দেওয়া হয়েছে হিন্দুস্তান, যেহেতু এখানে কি থাকে বেশি? হিন্দু থাকে। আর পাকিস্তান, পাক মানে কি? পবিত্র। পাকিস্তানকে পাক নাম দেওয়া হয়েছে, সেখানে মুসলমানদের সংখ্যা ছিল কি বেশি। এরপরে পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান, ভারতের এক কুচক্র চক্রান্তের ভিতরে আমরা শিকার হয়েছি। বাস্তবিক কথা হলো, একাত্তরে যে দেশ স্বাধীন হয়েছে, তৎকালীন সময় দেশের শীর্ষস্থানীয় আলেমরা পর্যন্ত এটার পক্ষে ছিলেন না। এটা হচ্ছে বাস্তব কথা, আপনি মানেন না মানেন। ইতিহাস নিরপেক্ষভাবে যখন ইতিহাস পড়বেন তখন আপনি ইতিহাসকে, ইতিহাস দিয়ে মানুষকে জাস্টিফাই করতে পারবেন। ইতিহাস, ইতিহাসকে মানদণ্ডে দাঁড় করায় মানুষকে আপনি জাস্টিফাই করতে পারবেন। কিন্তু যখন আপনি পক্ষপাতিত্ব করে ইতিহাস লিখবেন অথবা ইতিহাস পড়বেন, একটা মেন্টালিটি নিয়ে, আপনি ধরেন যে কোনো একটা দল করেন, ওই দলের মেন্টালিটি নিয়ে যখন ইতিহাস পড়বেন তখন সঠিক ইতিহাস আপনি নিতে পারবেন না। একটা দলের মেন্টালিটি নিয়ে যখন আপনি ইতিহাস লিখবেন, সঠিক ইতিহাস আপনি কি করতে পারবেন না, লিখতে পারবেন না। ইতিহাসবিদদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো, ইতিহাসবিদরা যখন ইতিহাস রচনা করেন তখন কোনো দলের অধীনে যা রচনা করেন না, নির্বিচারে যেটা সত্য সেটা বলবেন। তৎকালীন সময় বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমরা দেশ বিভক্তির পক্ষে ছিলেন না, একমাত্র কারণ ছিল এই পূর্ব পাকিস্তান হোক পশ্চিম পাকিস্তান হোক যেটাই হোক, এটা ছিল মুসলিম কান্ট্রি, এটা সংবিধানটা মুসলিম ইসলামের উপরে হওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আর বিপক্ষে ছিল ভারত, ভারত ছিল হিন্দুত্ববাদের উপরে প্রতিষ্ঠিত। এই দুইটা শক্তি যদি একত্রিত হইতো, আজকে চুয়ান্ন বছর পরে এই বাস্তবতা তো সবাই মানতেছেন যে আজকে এই পাকিস্তান, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান দুইটা যদি একত্রিত থাকতো, তো ভারত যেভাবে আমাদেরকে নাকানি চুবানি খাওয়াইতেছে, দৈনিক প্রতিদিন সকাল বিকাল আমরা এভাবে নাকানি চুবানি ভারতকে খাওয়াইতে পারতাম। এটা তো মানে। এই জন্য ইত্তাকু ফিরাসাতাল মুমিন, বয়ানের শুরুতেই বলছি, মুমিনদের দৃষ্টি থেকে বাইচা থাকো, ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, কারণ মুমিন আল্লাহর ওলিরা যখন কোনো সিদ্ধান্ত নেন ওইটা আল্লাহর নূর, প্রদত্ত নূরের মাধ্যমে সিদ্ধান্ত নেন। ওনারা কেন চান নাই? ওনারা চাইছেন মুসলিম শক্তিটা শক্তিশালী হোক, এই মুসলিম সমাজগুলো কি হোক, শক্তিশালী হোক হিন্দুত্ববাদের বিরুদ্ধে। কিন্তু ভারত চিন্তা করলো আমার এক পাশে পাকিস্তান, অন্য পাশে বাংলাদেশ, দুইটা যদি এক থাকে তাহলে আমি কি করতে পারবো না, দাঁড়াইতে পারবো না। এই ভারতের এক চক্রান্তের ভিতরে বাংলাদেশ পা দিয়া এই পাকিস্তান এবং বাংলাদেশ কি হয়ে গেছে, আলাদা হয়ে গেছে। একাত্তরে স্বাধীন হয়েছে। স্বাধীনতার পরে সিদ্ধান্ত হইল বাংলাদেশের সংবিধান রচনা করা হবে। ইতিহাসটার জন্য টানসির সামনে একটা বিষয় আসতেছে, বাংলাদেশের সংবিধান রচনা করা হবে, যেহেতু এটা স্বতন্ত্র একটা দেশ। স্বতন্ত্র একটা দেশ মানে কি? স্বতন্ত্র ভাষা, স্বতন্ত্র মাতৃভূমি, স্বতন্ত্র এরিয়া, স্বতন্ত্র বাউন্ডারি, স্বতন্ত্র সংবিধান, তাহলেই না এটা স্বতন্ত্র হইল। কিন্তু দেখা গেল কি বাহাত্তরের সংবিধান যেটা পুরাপুরি ভারতের সংবিধানটাকে কপি করে বাংলাদেশে দিয়ে দেওয়া হলো। ভারতের একটা সঙ্গীতকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত বলা হলো। তাহলে এবার বলেন আপনি বাংলাদেশ স্বাধীন হলেন কবে? ভারত আজও পর্যন্ত গর্ব করে যে ভারতের সহযোগিতা না নিলে বাংলাদেশ স্বাধীন হতো না। অথচ ভারত এই স্বাধীনতার পরে এই বঙ্গ অঞ্চল, বঙ্গ এরিয়া সহ বহু বড় বড় এরিয়া অঞ্চলগুলা তার ভিতরে চলে গেছে। আপনি দেখবেন কোনো পাহাড়, কোনো টিলা বাংলাদেশের ভিতরে নেই, সবকিছু তার এরিয়ার ভিতরে নিয়ে গেছে।
সিলেট অঞ্চল নিয়ে বহু পানি ঘোলাটে করা হয়েছে। সিলেট অঞ্চলটা তারা দখল করতে চেয়েছিল। আমাদের তিন দিকে ভারত, একদিকে সমুদ্র, তিন দিকে ভারত, একদিকে সমুদ্র। এই বাহাত্তরের সংবিধানটা বাংলাদেশে যখন বসানো হলো, চারটা বিষয়ের উপরে সংবিধান দাঁড় করানো হলো। এক নম্বর জাতীয়তাবাদ, দুই নম্বর সোশ্যালিজম মানে সমাজতন্ত্র, তিন নম্বর ধর্মনিরপেক্ষতা, চার নম্বর কি ছিল? গণতন্ত্র। গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, এই চারটার কোনোটার সাথে ইসলাম সম্পৃক্ত না। দুই একটাকে ক্ষেত্র বিশেষ সাপোর্ট করে, বাকি দুইটাকে একদম পরিপূর্ণ ইসলাম অ্যালাউ করে না। জাতীয়তাবাদ যেটা, জাতীয়তাবাদ মানে হচ্ছে আমাদের এরিয়ার ভিতরে আমরা সবাই ধর্ম পরিচয় বাদ দিয়ে আমরা সবাই বাঙালি জাতি। আমরা সবাই যখন ইন্ডিয়ার সাথে যুদ্ধ হবে সবাই ইন্ডিয়ার বিপক্ষে থাকবো, যখন পাকিস্তানের সাথে যুদ্ধ হবে তখন সবাই পাকিস্তানের বিপক্ষে থাকবো। ইসলাম সাপোর্ট করে না কেন? ইসলাম বলে আল মুসলিম কা জাসাদিন ওয়াহিদ, মুসলিমদের জাতীয়তাবাদের কোনো বিভক্তি থাকবে না। মুসলিম পুরা পৃথিবীর মুসলমান সবাই হচ্ছে এক জাতীয়তাবাদ, তাদের পরিচয় হবে কি? মুসলমান। সমস্ত মুসলমান। তুমি ইন্ডিয়া থাকলেও তোমার পরিচয় মুসলমান, তুমি আমার জাতি। তুমি পাকিস্তানে থাকলেও মুসলমান, তুমি আমার জাতি। তুমি জম্মু কাশ্মীরেও যদি থাকো, তুমি যদি মুসলমান হও, তুমি আমার জাতি। কিন্তু এই এক জাতীয়তাবাদ আমাদেরকে দলে দলে বিভক্ত করে মুসলমানদেরকে কোণঠাসা করে রাখছে। চুয়ান্ন বছর পর্যন্ত সমস্ত ধর্ম তাদের স্বাধীনতা পালন করছে, শুধুমাত্র একটা ধর্ম তার স্বাধীনতা পালন করতে পারে না, সেটা হচ্ছে কি? ইসলাম ধর্ম। আজকে জাতিসংঘের মানবাধিকার প্রতিষ্ঠা হয়েছে, তারা পুরা পৃথিবীতে বিভিন্ন জায়গায় যায়, যায় কি করে? মানুষের অধিকার প্রতিষ্ঠা করে। তো বলো, জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে নব্বই পার্সেন্টের উপরে কি আছে? মুসলমান আছে। তাহলে যেই দেশের নব্বই পার্সেন্টের উপরে মুসলমান থাকে, ওই দেশের সংসদ, ওই দেশের সংবিধান তো ইসলামী সংবিধান হওয়ার কথা। যেই দেশে নব্বই পার্সেন্টের উপরে মুসলমান থাকে, ওই দেশের সংবিধান কি হবে? ইসলামী সংবিধান হবে। ওই দেশের রাজনীতি কিসের হিসাবে হবে? ইসলামী রাজনীতি হবে। কিন্তু আজকে দেখবেন সব ধর্মতন্ত্র সবাই সবাই স্বাধীনতা পালন করতেছে, শুধুমাত্র ইসলাম এবং মুসলমান কি আছে? বৈষম্যের শিকার আছে। এই জাতীয়তাবাদ এই জন্য ইসলাম সাপোর্ট করে না। দ্বিতীয় নাম্বার সমাজতন্ত্র, সোশ্যালিজম। সোশ্যালিজমের মূল থিওরি হলো একটা রাষ্ট্র পরিচালনার জন্য অর্থনীতি, ইকোনমিক্স একটা মূল চালিকা শক্তি। ইকোনমিক্সের যে ফর্মুলা তারা দেয় যে জাতির জনগণ শ্রম দিবে, জনগণের কারো টাকা একক মালিকানা থাকবে না, সবাই সমানভাবে ভোগ করবে, এটা ইসলাম এলাও করে না। ইসলাম বলে তুমি দশ টাকা কামাইছো, দশ টাকার ভোগ তুমি করবা। যখন দেখবেন সবাই কামাই করবে, ভোগ সবাই করবে, তখন কিছু কিছু মানুষ বলবে আমি তো কামাই না করলেও ভোগ করতে পারতেছি। সমাজতন্ত্রে, সোশ্যালিজমে ইসলামের সাথে সাংঘর্ষিক যে জায়গাটা, সেটা হলো কি, সোশ্যালিজম বলে কামাবে সবাই, সবাই কামাক না কামাক কিন্তু ভোগ করবে সবাই, আর এটা নিয়ন্ত্রণ করবে রাষ্ট্র। তো রাষ্ট্র যখন নিয়ন্ত্রণ করবে, সবাই যখন ভোগ করবে, আমি সমাজের জন্য কাজ করতেছি, শ্রম দিতেছি, তো সমাজের সুযোগ সুবিধাগুলো আমি যেভাবে ভোগ করব, একজন অলস যে কর্ম করে না, ঘরের মধ্যে বসে আছে, সেও কিভাবে সমাজের এই সমস্ত কল্যাণগুলো ভোগ করবে? এটা একটা বৈষম্য, ইসলাম এটা গেল করে না। তিন নাম্বার, ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতা এটা একটা কুফরি মতবাদ। এই মতবাদ যদি কোনো মুসলমান মৌখিকভাবেও যদি বলে যে আমি ধর্মনিরপেক্ষতার পক্ষে আছি, আমি চাই না ইসলাম হুকুমতে যাক, ইসলাম হুকুমতে গেলে বৈষম্য হবে, ধর্মনিরপেক্ষতা থাক। আপনি বলেন চুয়ান্ন বছর পর্যন্ত ধর্মনিরপেক্ষতার নামে যুগে যুগে সময় অসময় শুধুমাত্র আঘাত করা হয়েছে আমার ইসলামকে। তার মানে বোঝা গেল এই ধর্মনিরপেক্ষতার এই মতবাদ এই আমাদের সংবিধানের মধ্যে শুধুমাত্র ঢুকানো হয়েছে কেন? মুসলমানদেরকে কি করার জন্য? কোণঠাসা করার জন্য। আপনি মানতে কষ্ট হইতে পারে, কিন্তু বিধর্মীরা চব্বিশ ঘন্টা অ্যানালাইসিস, তাদের সমস্ত রিসার্চ আমার রাসূলের হাদিসের উপরে আছে। রাসূল স্পষ্ট বলছেন গাজওয়াতুল হিন্দ, এই হিন্দুস্তানে একটা চূড়ান্ত যুদ্ধ হবে, যে যুদ্ধের মধ্যে মুসলমানদের বিজয় হবে। তারা তাদের ব্যক্তি পূজার কথাও এতটা বিশ্বাস করে না যতটা আমার রাসূলের কথা বিশ্বাস করে। কিন্তু আমরা রাসূলের কথা ওভাবে বিশ্বাস করি না যেভাবে নেতা নেত্রীদের কথা বিশ্বাস করি।